মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর জন্য যে অনুদান দিয়েছেন প্রত্যেকটি পুজো কমিটির হাতে, তার যথাযথভাবে কাজে লাগিয়েছে মহিলা দ্বারা পরিচালিত তেইশের পল্লী দুর্গোৎসব কমিটির মহিলারা। বালির একমাত্র মহিলা দ্বারা পরিচালিত তেইশের পল্লী দুর্গোৎসব দু হাজার এগারো সাল থেকে এই পুজো শুরু করে এমআইএলবি রোডের বাসিন্দারা। এই অঞ্চলে তেইশটি পরিবার বসবাস করে, তাই এই পুজো নাম দেওয়া হয়েছে তেইশের পল্লী দুর্গোৎসব কমিটি। এই মহিলারা পরিচালিত দুর্গাপুজোটির জন্য কোনো দিন কোনো চাঁদা কাটা হয়নি আশেপাশের কোনো বাড়ি বা দোকান থেকে। তেইশটি পরিবারের মানুষ নিজেদের স্ব ইচ্ছায় এবং নিজেদের পয়সায় এই পুজো শুরু করেছিল। গত দু হাজার চব্বিশ অবধি তা সম্পূর্ণ করেছে। শুধুমাত্র যে পুজো হয় তা নয়, তার সঙ্গে ছিল ভোগ খাওয়ানো ও এই তেইশটি পরিবারের মধ্যে ভোগ বিতরণ। হাওড়া জেলার যুব সভাপতি কৈলাস মিশ্র যখন এই খবর জানতে পান, তখন নিজের দায়িত্বে এই পুজোকে মুখ্যমন্ত্রী অনুদানের একটি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন। আর এই সেইটি পাওয়ার পর পুজো কমিটির সভাপতি শর্মী সাহা জানান, তারা খুবই আনন্দিত, কারণ এই পুজোর মহিলা দ্বারা পরিচালিত আর এই পুজোকে সাহায্য দান করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও একজন মহিলা। মায়ের আরাধনায় মহিলারা চিরকাল এগিয়েছিল এবং মুখ্যমন্ত্রীর সাহায্যের জন্য তারা আরো অগ্রসর হয়ে যাবে। আরও জানান যে পরবর্তী বছর থেকে এই অনুদানের টাকা যাতে সঠিকভাবে খরচ করা হয় এবং এই পুজো তার উন্নতির জন্য যেমন লাইট, প্যান্ডেল, ঠাকুর এবং ঠাকুরের পুজো সামগ্রী ও ভোগ আরও বেশি জনের কাছে পৌঁছানো যায় তার দিকে নজর রাখবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এই পুজো কমিটির সদস্যরা। ভবিষ্যতে আরো ভালো ও বড় করে এই পূজার আয়োজন করবে বলে কথা দিয়েছেন।
কত বছরের পুজো?
আমাদের তেইশের পল্লী সতেরো বছরের পুজো। আমরা আগে নিজেরাই মানে পাড়ার মধ্যে সবাই নিয়েই সবাই নিয়ে এটা, আর অ্যাকচুয়ালি এটা আমাদের কালী পুজো হতো, তারপরে আমরা করলাম যে আমরা দুর্গা পুজো করব।
কিভাবে পুজোটা শুরু হয়?
তখনই সেটা আন্ডারস্ট্যান্ডিং করে সবাই মিলে চাঁদা তুলে পাড়ার মধ্যেই, কোনো আউটসাইডার, সব ফ্যামিলি, আমরা যারা পাড়ার মধ্যে যে কটা বাড়ি আছে তেইশটা বাড়ি, সেই হিসেবে আমাদের তেইশে পল্লী নাম, আমরা এই তেইশটা ফ্যামিলি নিয়েই করি পুজোটা।
চাঁদা মানে কিরকম চাঁদা আর কি? তেইশটা ফ্যামিলির টাকা তুলে একসঙ্গে নিজেদের মধ্যে পুজো করেন।
হ্যাঁ হ্যাঁ, বাইরের থেকে কোথার থেকে আমাদের কিচ্ছু টাকা কোনো দিন কোথাও চাওয়া হয়নি, বাইরে দোকানপত্র কোথাও কোনো দিন না।
আপনারা কি চাঁদা তুলতে যান না?
না না, আমরা বাইরে চাঁদা তুলতে কোথাও যাই না, আমাদের নিজেরা নিজেরা মধ্যেই চাঁদা তুলে পুজোটা হয়।
এবারে তো শুনলাম আপনারা নাকি দিদির অনুদানটা পেয়েছেন, কিরম লাগছে?
খুব ভালো অনুভূতি, উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, মানে মেয়ে শক্তির একটা জয় এটা, এটাতে আমরা আরও খুব স্ট্রং হলাম। ফার্দার আগে জীবনে আরও মানে আরও সুন্দর করে পুজোটা করব, সবাইকে দেখাতে পারবো যে হ্যাঁ আমরা মেয়েরাও পারছি করতে, একজন মহিলার জন্য আমরা তো এটা তো এ করতে পারছি।
এই ব্যবস্থাটা কে করে দিলেন?
কৈলাস মিশ্র বাবু করে দিয়েছেন, ওনার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করেছিলাম যে উনি এসে জানলেন যে আমাদের এটা মেয়েদের পুজো, আমরা মেয়েরা মানে নিজেদের কষ্ট করে নিজেদের মধ্যে থেকেই করছি, তো উনি সেটার জন্যে খুব হেল্প করলেন যে এটা পাওয়ার জন্যে।
বালিতে মহিলা পরিচালিত পুজো কিন্তু খুব নেই বললেই চলে। তো এই পুজোটা যে আপনারা এতদিন ধরে করে আসছেন, কি মনে হচ্ছে বাকি সবাইরা কিভাবে অ্যাপ্রিসিয়েট করে এটা?
অ্যাপ্রিসিয়েট তো <laughs> নিশ্চয়ই করে, সব কিছুতে তো জেন্টস জেন্টসরা পাশে একটু থাকে, এটা তো নয় সবসময় মহিলা, কিন্তু আমরা হচ্ছি মেন, সবাই মিলেই মেয়েরাই পুরো ইনিশিয়েটিভ, মেয়েরাই সবাই মিলে বেরোই, মেয়েরাই ঘুরি, মেয়েরাই ঠাকুর বায়না দিই, সব আমরা মেয়েরাই করি।
আপনার নাম?
শর্মি সাহা।
আমাদের অনেক এতদিন ধরে যে আমরা ডেকোরেশন সব কিছুতেই আমরা খুব সীমিত চিন্তাধারা এতদিন করতে পেরেছি, যেটা আমরা এখন একটুখানি আগে চিন্তাধারা করতে পারবো। তেইশের পল্লীর ফর্চুনেটলি তেইশ জন ফ্যামিলি কিন্তু পুজো কোনোদিন আটকাতে দেয়নি। দু হাজার এগারোর থেকে আমরা কন্টিনিউ করে চলেছি এবং ল্যান্ডলর্ড টেনেন্টস যারা যখন থেকেছে সবাই পাশে দাঁড়িয়েছে। কিন্তু এই টাকাটা দিয়ে আমাদের এবার ডেকোরেশন, একটু পাড়ায় বাচ্চাদের বুগি বুগি, ধনুচি ডান্স, এই ধরনের ইনক্লুসিভ সবাইকে নিয়ে যে পুজোতে আরেকটু আনন্দ করা, আরেকটু নাম বাইরে হওয়া, যে তেইশের পল্লী করছি, এই ধরনের আমাদের আকাঙ্ক্ষা আছে।
এটা দিতে হবে মুখ্যমন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার আমাদের শ্রেষ্ঠ উৎসব, বিশ্বের শ্রেষ্ঠ উৎসব এখন। এরকম অনেক পুজো, এই যেটা আপনি বললেন, এটা বালির সবথেকে কী বলবো মহিলা পরিচালিত পুজো এবং খুব ভালো পুজো হয়। সমস্ত মহিলা বালির ওই যেখানে হয়তো ইচ্ছে পল্লী, ওইখানে সমস্ত মহিলারা একসঙ্গে মিলে করে এবং এটা মাতৃশক্তি আরাধনা। তাদের কিন্তু এই অনুদানটা ওদের কাগজের জন্যেই রেজিস্ট্রেশন বা কোনো প্রবলেম পাচ্ছিল না। তারা আমার সঙ্গে যোগাযোগ করলো এবং আমি হাওড়া জেলা প্রশাসনকে, পুলিশ কমিশনার, ডিএম ম্যাডাম, তাদের কাছে আমাদের অনুরোধ করলাম। এবং বিশেষভাবে আমি বলবো এই এই যে মানুষের উৎসবকে আর বেশি করে ভালো যিনি বানিয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো মহিলাদের কাছে উনি যে মহিলারা যেটা বলেছেন যে আমি না থাকলে হতো না, সেটা খুব বড় কথা নয়। কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে এটা হতো না। এবং দিদি যুগ যুগ জিও, দিদি এইভাবেই বাংলার দশ কোটি মানুষের মা হয়ে থাকুক, এই মায়ের কাছে এটাই প্রার্থনা। এবং নিশ্চিতভাবে হাবড়া সিটি পুলিশের কমিশনার সাহেব এবং আমরা সব মিলে একসঙ্গে মিলে এই কাজটা করতে পেরেছি। শুধু একটা না, আমরা পাঁচটা পুজো, যারা বলছিল বিগত বছর এবছরে পুজো অনুদান নেব না, বয়কট করবো, এখন মানুষের ক্লাবের পুজো কমিটিদের লাইন লেগে আছে যে না, দিদির এই অনুদানটা আমাদের উৎসবকে আর ভালো করে আগে বাড়িয়ে দেবে, তাই জন্য আমরা নেব। পাঁচটা নতুন, আমি শুধু বালিতে বলছি, বালি বিধানসভাতে পাঁচটা নতুন পুজো কমিটিতে যারা বিগত বছর লিস্টেড ছিল না, সে বোধহয় মহিলা পুজো কমিটি আছে, তাদেরকে আমরা আমাদের হাবড়া সিটি পুলিশকে সব কমিশনার সাহেবকে বলে তাদেরকে করিয়ে দিয়েছি। তো আমি আবার বলি, এই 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 ধন্যবাদের একটাই লোককে চাই, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু।